আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো শাপলা ফুলের ডাঁটা, খুবই সুন্দর আমাদের জাতীয় ফুল। ডাঁটা থেকে ছালটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা খেতে বেশ উপকারীও। এইভাবে ছোট ছোট করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা ভাজি করব। নারকেল বেটে নিয়েছি, নারকেল অবশ্য আরেকটু হলে ভালো হতো। এটা আমি সিদ্ধতে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার পানিটা ঝরিয়ে নিতে হবে। একটা জালিতে আমি ঢেলে নিচ্ছি, নিয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। এভাবে চেপে চেপে পানিটা ফেলে দিব। এরপরে পেঁয়াজ মরিচ নিয়েছি আর রসুন নিয়েছি বাগার দেওয়ার জন্য। পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ দেবো। লবণ দিয়ে অবশ্যই একটু সিদ্ধ করেছিলাম। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করছি। রসুনটা লাল লাল হয়ে গেছে। এবার শাপলাটা ঢেলে দিলাম। এরপরে এর সাথে আমি মিশিয়ে নিব। হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে একটু ভালোভাবে মশলাটা শাপলার ভিতরে ঢুকে যায়। শাপলা ভাজি খেতে মজাই লাগে। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি আজ এভাবে রান্না করলাম। প্রায় হয়ে গেছে। খুবই সুস্বাদু একটি খাবার। তারপর আমি নামিয়ে নিচ্ছি। অনেক ভালো খেতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।